ছাত্র কোনো কোন নেতা কর্মীদের দ্বারা কোন একটি হলে আজকে দিন পর্যন্ত কোন অপ্রীতিকর ঘটনা ঘটেনি সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছি ক্যাম্পাসগুলোতে আমরা ক্রীড়ার প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে তো সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণ করছে এটি সত্যি দুঃখজনক যে জুলাই আগস্টের গণ পরে বেশ কিছু বিষয়ে আমরা সরাসরি বলছি বিশেষ করে সাজিদ আলম হাসনাত আবদুল্লাহ বলেন কিংবা আরও দু একজন মাসুদ খন্দকার রয়েছে মাসুদ এরা যারা রয়েছে তারা উদ্দেশ্য তারা উদ্দেশ্য ভাবেই ছোটোখাটো ঘটনাতেও আমাদের ছাত্র দলের নাম জড়ায় তো আপনি বিষয়টি লক্ষ্য করে দেখবেন যে আমরা খুব পজিটিভ পলিটিক্স করছি সবগুলো ক্যাম্পাসে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন ছাত্র দল দ্বারা ছাত্র দলের কোন নেতা কর্মীদের দ্বারা কোনো একটি হলে আজকে দিন পর্যন্ত কোন অপ্রীতিকর ঘটনা ঘটেনি বরঞ্চ আমাদের সামান্যতম কোন সত্ত্বেও হলগুলোতে সেখানে দেখবেন যে তারপরও ব্যক্তিগত কোনো ঘটনা ঘটে ঘটে থাকলে এই সাত মাসে এক দুটি ব্যক্তিগত ঘটনা ঘটেছে তারপর অবশ্যই সেটি তারা আবার স্বীকার করেছে এক দুই দিন পরে তো সেই ব্যক্তিগত ঘটনার দায়ও কিন্তু চাপানোর চেষ্টা করা হয়েছে যদিও সেটি সফল হয়নি তো আমাদের এই ধরনের পজিটিভ মুভমেন্টের কারণে আমরা সত্যিকার অর্থে গর্ব করেই বলছি যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের ছাত্র দলের পতাকা তলে দেখা যাচ্ছে এবং আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করছি যেমন ছাত্রলীগের বিচারের দাবিতে এবং তার বিশ বিচারের দাবিতে আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছি প্রায় তিনবার সারা বাংলাদেশে প্রতিটি ক্যাম্পাসে তো সেখানে দেখবেন যে এই মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে কারণ ছাত্রলীগের বিচারে দেবেন সবাই আমরা একমত এবং আমরা বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছি ক্যাম্পাসগুলোতে আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে তো সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ করছে তো আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এ ধরনের পজিটিভ ছাত্র রাজনীতি কালচার আমরা চালু করেছি এবং ছাত্র একটি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে উপহার দিয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জকে তাদের সাংগঠনিক দক্ষতার মাধ্যমে মোকাবেলা করতে হবে অপচারের অপপ্রচারের মাধ্যমে নয় সেজন্য আমরা বিরোধীভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা সাংগঠনিকভাবে নিজের দলকে সুসংগঠিত করার মাধ্যমেই ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন নিয়ে আসবেন এবং ছাত্র দলকে যদি আপনারা যদি মনে করেন যে মোকাবেলা মানে ক্যাম্পাসগুলোতে সে ধরনের প্রতিযোগিতামূলক রাজনীতি উপহার দেবেন আমরা মোস্ট ওয়েলকাম জানাচ্ছি